বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো আজকে স্বাধীনতা দিবসের দিন, তো আজকে বেরিয়েছি। তো গুপ্তা ব্রাদার্স থেকে একটা অর্ডার ঢুকেছে, এটা ফার্স্ট অর্ডার। এখন বাজে হচ্ছে 9:45। তো চলুন, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো গিয়ে গুপ্তা ব্রাদার্স থেকে অর্ডারটা পিক আপ করি। বালিগঞ্জেই কোথাও আছে, খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন যাই। তো বন্ধুরা, গুপ্তা ব্রাদার্স থেকে অর্ডারটা পিক আপ করতে হবে। সামনেই হচ্ছে, এসে গেছি গুপ্তা ব্রাদার্সে। তো চলুন, এখানে বালিগঞ্জে কোথাও ডেলিভারি করতে হবে। অর্ডারটাতে দিয়েছে মাত্র 20 টাকা। এখানে বাইকের ভিড় লেগে গেছে। তো বন্ধুরা, খুব সুন্দর সাজিয়েছে আজকে স্বাধীনতা দিবসের দিনে। তো চলুন যাই, দেখি অর্ডার রেডি আছে কিনা। আরে বাবা,
কত নম্বর আছে তোর?
2583
बाहर में वेट करो भैया, फिर गलती हो जाएगा।
2583।
बाहर में वेट कीजिए, मेरा वाला देखिए, तेरा वाला रेडी करवा रहे हैं। पास वाला दुकान
হ্যাঁ, zomato করছি, এ সুইগি এ zomato. এবার হ্যাঁ, ভালো আছি। রাইডার স্তব STAV, Zomato, bike taxi এইসবের উপরেই করি। বলো কেন?
कर रहे हैं।
मैं ब्लॉगिंग करते हैं इसलिए कर रहा हूँ।
ब्लॉगिंग मत करो, ब्लॉगिंग में कुछ होने वाला नहीं है। बाहर में वेट कीजिए, हम दे रहे हैं आपको।
कितना टाइम लगेगा और?
कैमरा मत कीजिए, बोर्ड में कैमरा लगा लिया मैंने, वर्ल्ड फेमस हो जाएगा।
हाँ, वर्ल्ड फेमस तो है, मैं मालूम है, मैं वर्ल्ड फेमस हूँ, आपको मालूम नहीं है।
आएगा कब तक? बाहर में वेट करो, बाहर में वेट करो।
समझा? मेरा कितना सब्सक्राइबर है मालूम, पर मेरा सब्सक्राइबर है, आप क्या बोल रहा है? हाँ, क्या बोल रहा है? ऊपर सब्सक्राइबर है, इधर काम कर रहा हो बोल के समझ लिया, zomato का ड्रेस पहन के काम कर रहा है, मतलब क्या वैल्यू नहीं है कोई हम लोग का?
दे रहा, दे रहा, दे रहा भाई, एक एक करके दे रहा। ऐसे करोगे तो गलती हो जाएगा।
बहुत देर से खड़ा है। 2583।
नहीं, आप तो फेमस है, आपका फेसबुक में आता है।
फेसबुक नहीं, यूट्यूब में।
हाँ, यूट्यूब में भी आते हैं आप।
हाँ, यूट्यूब में, फेसबुक में।
सब में आते हैं।
उसका हाँ देखना है, देखिए।
प्रत्येक रेस्टोरेंट को ये मारते हैं ना।
भैया बाहर में वेट करना दादा, कहाँ है अभी?
हाँ, आप दिमाग क्यों गर्म कर रहा?
दूसरा हम लोग नहीं है ना, इसीलिए।
ठीक है, ठीक है, आप कर रहा ना, जो कर रहा वो जाएगा यूट्यूब में। অনেকক্ষণ লেট হয়ে গেল, গুপ্তা বাদাস থেকে ঢুকেছিল 12 মিনিট লেট। তো এরা হ্যাঁ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। 2583।
2583। लीजिए, पिकअप लीजिए।
তো বন্ধুরা অনেক ঝামেলার পরে অর্ডারটা পেলাম, রেডি মেরে দিয়েছে, সাবমিট করে দিলাম। তো চলুন এখন যাই ড্রপ লোকেশনে। তো কোথায় ড্রপ লোকেশন আছে সেখানে যেতে হবে, বালিগঞ্জ সার্কুলার রোডে দিতে হবে। তো চলুন যাই, গিয়ে খাবারটা বালিগঞ্জ সার্কুলার রোডে ডেলিভারি করি। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা চলুন যাই ড্রপ লোকেশানে, আবার ড্রপ লোকেশানে গিয়ে আবার দেখা হবে। প্রায় 18 মিনিট পরে আমি খাবারটা পেলাম। তো চলুন এখন যাচ্ছি, গিয়ে বালিগঞ্জ সার্কুলার রোডে খাবারটা ডেলিভারি দিতে হবে। মিষ্টির দোকান থেকে মিষ্টি ক্লাব কচুরি আছে। তো যাই হোক, তো বন্ধুরা চলুন লোকেশনে চলে এসেছি, এখানেই আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। নবকৈলাস কি এটা? 55/4, ঋত্বিক মালহোত্রা। হ্যাঁ, STAB Malakar. খাবার খাবার, হ্যাঁ zomato. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়ছে।
তো এখান থেকে আমাকে ঘুরে যেতে হবে। তো চলুন যাই, গিয়ে গঙ্গোত্রী সুইটস থেকে খাবারটা পিক আপ করি। তো চলুন যাই বন্ধুরা, অর্ডারটাকে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই ড্রপ লোকেশনে গিয়ে। রেডি আছে 95959 সরি। তো বন্ধুরা চলুন যাই। বন্ধুরা আবার সেই যেতে হবে ওইখান দিয়ে ডেঞ্জার জোন দিয়ে। তো চলুন যাই, এখন সিগন্যাল আছে, এখন আর যাবো না বাবা, একবার বেঁচে গেছি, বারবার বাঁচা যাবে না। তো বন্ধুরা চলুন আবার যাই, সেই একই জায়গা দিয়ে আমাকে যেতে হবে। এখানেই প্রায় কেস খেতে খেতে আমি বেঁচে গেছি, আবার না ধরে কেস দিয়ে দেয়। তো বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি, সামনে গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। চলুন ভবানীপুরে, এখানেই আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি। তো চলুন বন্ধুরা খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধু 3 নম্বর অর্ডার ঢুকে গেছে, এই অর্ডার দিয়ে 52 21 পয়সা। তো বন্ধুরা 3 নম্বর অর্ডার ঢুকেছে শর্মা জলপান থেকে। তো চলুন শর্মা জলপানে যাওয়া যাক। চলুন যাই শর্মা জলপান থেকে গিয়ে খাবারটা পিক আপ করি। তো 3 নম্বর অর্ডার ঢুকে গেছে শর্মা জলপানে। তো চলুন যাই শর্মা জলপান থেকে খাবারটা গিয়ে পিক আপ করতে হবে। তো এখান থেকে আমাদেরকে বাঁ দিকে সরি ডান দিকে ঘুরে যেতে হবে।
বন্ধুরা এসে গেছি ডেলিভারি লোকেশানের কাছাকাছি, Paradise Villa, first floor. Third order delivery দিয়ে দিয়েছি, এখন আমাকে যেতে হবে ফোর্থ অর্ডার পিক আপ লোকেশানে। তো চলুন যাই, ফোর্থ অর্ডার কোথায় ঢুকবে। এটা অর্ডারতে পেয়েছি 46 টাকা 86 পয়সা। তো বন্ধুরা তিনটে অর্ডার হয়েছে, 121 টাকা 50 পয়সার কাজ হয়েছে এক ঘন্টায়। তো এখন এখানে রাখছি, দেখি আবার কত টাকা হয়, কোথায় অর্ডার ঢোকে। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে 49 টাকা 26 পয়সা। তো চলুন কেরা হিন্দুস্তান পার্কে যেতে হবে। চলুন বন্ধুরা, এখন আমি রয়েছি রাসবিহারী এভিনিউতে। এখান থেকে আমাকে বাঁ দিকে ঢুকে যেতে হবে। তো লোকেশানের কাছাকাছি চলে এসেছি। আজকে স্বাধীনতা দিবসের দিন kolkata র কীরকম অবস্থা সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার 4 নম্বর অর্ডার। তো চলুন যাই, 4 নম্বর অর্ডার পিক আপ করি। তো বন্ধুরা এসে গেছি, এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই বন্ধুরা, এখান থেকে খাবারটা পিক আপ করে নিই। 4 নম্বর অর্ডার উপর মে আয়েগা, ঠিক আছে। তো বন্ধুরা এসে গেছে কারার অর্ডার 3833, ঠিক আছে,
পিক আপ মেরেছো?
মারছি,
পিক আপটা মারো,
হয়ে গেছে, ঠিক আছে।
ভিডিও করো, ইউটিউব ভিডিও করো। চ্যানেলের নাম কি?
Rider Stab, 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 V V V, হ্যাঁ হ্যাঁ
Rider STOP right V staff STAV rider staff at the rate পেট কিছু আছে?
না। তো বন্ধুরা চলুন অর্ডার পিক আপ করে নিয়েছি। তো এখন আমাকে যেতে হবে ডেলিভারি লোকেশানে। লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যেতে হবে নিউ আলিপুরে। তো এটা হচ্ছে 4 নম্বর অর্ডার, পিক আপ করে নিলাম। তো অনেকক্ষণ লাগালো। চলুন বন্ধুরা যাই। তো বন্ধুরা ডেলিভারি লোকেশানে গিয়ে একদম আপনাদের সঙ্গে দেখা হবে।
তো 4 নম্বর অর্ডার ডেলিভারি লোকেশনে চলে এসেছি। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকে গেছে 62.26 পয়সা। তো চলুন এটা ফিফথ অর্ডার, পিক আপ লোকেশনে যাই। পিক আপ লোকেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। বন্ধুরা মমতা ব্যানার্জি বেরিয়ে গেল এখন। তো যাই হোক, রেকর্ড হয়েছে কিনা জানি না, আমি তো রেকর্ড আমার চলছিল মনে হয়। তো বন্ধুরা এখন এখানেই রাখছি। আমি এখন রয়েছি পটুয়া পাড়াতে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সব মূর্তি তৈরি হচ্ছে। তো আমি যাচ্ছি খাবার পিক আপ করতে, 5 নম্বর অর্ডার। তো চলুন 5 নম্বর অর্ডার যাই, পিক আপ করি, তারপরে লোকেশনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলুন পিক আপ লোকেশনে এসে গেছি। এখান থেকে আমার খাবারটা পিক আপ করতে হবে, তো পিক আপ করে নিয়ে আসি। সুগার বেক্স তো এটাই। অর্ডার নাম্বার হচ্ছে 9527। অর্ডার পিক আপ করা হয়ে গেছে। তো চলুন যাই, এখন ড্রপ লোকেশনে যেতে হবে। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে ড্রপ লোকেশনে গিয়ে। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা বৃষ্টি নেমে গেছে, আমার ক্যামেরাটা এখন বন্ধ করে নিই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যদি বৃষ্টি থামে তাহলে ওখানে গিয়ে আবার ভিডিও বানাবো।
306 টাকা 72 পয়সা ট্রিপ করেছি 6টা, 3 ঘন্টা 40 মিনিট কাজ করেছি আর তিনটে গিগ করেছি। তো আমার আর্নিং হয়েছে 306 টাকা 72 পয়সা। তো বৃষ্টির জন্যে আমি শেষ পর্যন্ত আপনাদেরকে রেকর্ড করে দেখাতে পারিনি, তো বৃষ্টির জন্য ক্যামেরা খুলে ফেলেছিলাম। তো সেই জন্য আমি এইভাবেই আপনাদেরকে আমার আর্নিংটা শেয়ার করছি।